নমস্কার। যুগাবতার শ্রী শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দ রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে ছশো তিন পাতা। হেডিং আছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে লাটু, মাস্টার, মণিলাল, মুখুজ্জে প্রভৃতি ভক্ত সঙ্গে ও কলুটোলায় কীর্তনানন্দে। এই নিয়ে আজকের আলোচনা চলছে। প্রথম পরিচ্ছেদ, ব্রাহ্ম মণিলালকে উপদেশ, বিদ্বেষ ভাব ত্যাগ করো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ বৃহস্পতিবার, দোসরা অক্টোবর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, সতেরোই আশ্বিন বারোশো একানব্বই, আশ্বিন শুক্লা দ্বাদশী ত্রয়োদশী, শ্রী শ্রী বিজয়া দশমীর দুই দিন পরে। গতকল্য ঠাকুর কলিকাতায় অধরের বাড়িতে শুভাগমন করিয়াছিলেন। সেখানে নারায়ণ, বাবুরাম, মাস্টার, কেদার, বিজয় প্রভৃতি অনেকে ছিলেন। ঠাকুর সেখানে ভক্ত সঙ্গে কীর্তনানন্দে নৃত্য করিয়াছিলেন। ঠাকুরের কাছে আজকাল রাটু, রামলাল, হরিশ থাকেন। বাবুরামও মাঝে মাঝে আসিয়া থাকেন। শ্রীযুক্ত রামলাল শ্রী শ্রী ভবতারিণীর সেবা করেন। হাজরা মহাশয়ও আছেন। আজ শ্রীযুক্ত মণিলাল মল্লিক, প্রিয় মুখুজ্জে, তাহার আত্মীয় হরি, শিবপুরের একটি ব্রাহ্ম, ওই দিন ব্র্যাকেট লিখেছেন দাঁড়িয়ে আছে, তো শিবপুরের একটি ব্রাহ্ম, বড়বাজার বারো নং মল্লিক স্ট্রিটের মারোয়ারি ভক্তেরা উপস্থিত আছেন। ক্রমে দক্ষিণেশ্বরের কয়েকটি ছোকরা, সিথির মহেন্দ্র কবিরাজ প্রভৃতি ভক্তেরা আসিলেন। মণিলাল পুরাতন ব্রাহ্ম ভক্ত। শ্রীরামকৃষ্ণ মণিলাল প্রভৃতির প্রতি নমস্কার মানসেই ভালো, পায়ে হাত দিয়ে নমস্কারে কি দরকার? আর মানসে নমস্কার করলে কেউ কুণ্ঠিত হবে না।
আমারই ধর্ম ঠিক আর সকলের মিথ্যা, এ ভাব ভালো নয়। আমি দেখি তিনিই সব হয়ে রয়েছেন। মানুষ, প্রতিমা, শালগ্রাম সকলের ভিতরেই এক দেখি, এক ছাড়া দুই আমি দেখি না। অনেকে মনে করে আমাদের মত ঠিক আর সব ভুল, আমরা জিতেছি আর সব হেরেছে। কিন্তু যে এগিয়ে এসেছে সে হয়তো একটুর জন্য আটকে গেল, পেছনে যে পড়েছিল সে তখন এগিয়ে গেল। গোলকধাম খেলায় অনেক এগিয়ে এসে পোয়া ঘুঁটি আর পড়ল না। হারজিত তার হাতে, তার কার্য কিছু বোঝা যায় না। দেখো না, ডাব অত উঁচুতে থাকে, রোদ পায়, তবু ঠান্ডা শক্তি। এদিকে পানিফল জলে থাকে, গরম গুণ। মানুষের শরীর দেখো, মাথা যেটা মূল গোড়া, সেটা উপরে চলে গেল। শ্রীরামকৃষ্ণ চার আশ্রম ও যোগতত্ত্ব, ব্রাহ্ম সমাজ ও মনোযোগ। মণিলাল, আমাদের এখন কর্তব্য শ্রীরামকৃষ্ণ কোনো রকম করে তার সঙ্গে যোগ হয়ে থাকা। দুই পথ আছে, কর্মযোগ আর মনোযোগ। যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। সন্ন্যাসীরা কাম্যকর্মের ত্যাগ করবে, কিন্তু নিত্যকর্ম কামনাশূন্য হয়ে করবে। দণ্ডধারণ, ভিক্ষা করা, তীর্থযাত্রা, পূজা, জপ, এসব কর্মের দ্বারা তার সঙ্গে যোগ হয়। তার সঙ্গে যোগের উপায় ঠাকুর বলছেন, আরেকবার পড়ছি আমি: দণ্ডধারণ, ভিক্ষা করা, তীর্থযাত্রা, পূজা, জপ, এসব কর্মের দ্বারা তার সঙ্গে যোগ হয়। আর যে কর্মই করো, ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা শূন্য হয়ে করতে পারলে তার সঙ্গে যোগ হয়। ঠাকুর বলছেন যে কাজই করা যাক, কামনা শূন্য হয়ে যদি সেই কাজ করা যায় তবেও তার সঙ্গে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়। আর এক পথ মনোযোগ। এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই, অন্তরে যোগ, যেমন জড়ভরত, শুকদেব, আরও কত আছে, এরা নামজাদা। এই যাদের নাম বললেন জড়ভরত, শুকদেব, এরা হচ্ছে নাম করা। এছাড়াও আরও অনেক এরকম আছে যারা মনোযোগ দিয়ে করেন, মনকে যোগে রাখেন, বাইরের লোক কিছু বুঝতে পারবেন না।
এদের শরীরে চুল দাড়ি যেমন তেমনই থাকে। পরমহংস অবস্থায় কর্ম উঠে যায়, স্মরণ মনন থাকে, সর্বদাই মনের যোগ। যদি কর্ম করে সে লোকশিক্ষার জন্য। কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারা যায়। ভক্তিটাই হচ্ছে, ঠাকুর বলছেন বারবার যে ভক্তিটাই হচ্ছে মন কায়মনোবাক্যে তাকে সাধন করা, তার পাদপদ্মে ভক্তি রাখা। এই ভক্তিটাই উপরে ঠাকুর খুব যোগ দিচ্ছেন। তিনি বলছেন কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারা যায়। ভক্তিতে কুম্ভক আপনি হয়। একাগ্র মন হলেই বায়ু স্থির হয়ে যায়, আর বায়ু স্থির হলেই মন একাগ্র হয়, বুদ্ধি স্থির হয়। যার হয় সে নিজে টের পায় না। পূর্ব কথা, সাধনা অবস্থায় জগন্মাতার কাছে প্রার্থনা, ভক্তিযোগ। ভক্তিযোগে সব পাওয়া যায়। আমি মার কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, মা, যোগীরা যোগ করে যোগীরা যোগ করে যা জেনেছে, জ্ঞানীরা বিচার করে যা জেনেছে, আমায় জানিয়ে দাও, আমায় দেখিয়ে দাও। মা আমায় সব দেখিয়ে দিয়েছেন। ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্র এসব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন। মণিলাল, হঠযোগ। শ্রীরামকৃষ্ণ, হঠযোগীরা দেহা দেহাভিমানী সাধু, কেবল নেতি ধৌতি করছে, কেবল দেহের যত্ন। ওদের উদ্দেশ্য আয়ু বৃদ্ধি করা, দেহ নিয়ে রাত দিন সেবা, ও ভালো নয়। আবার বলছি, এই হঠযোগীদের কথা ঠাকুর বলছেন যে হঠযোগীরা দেহাভিমানী সাধু, তারা দেহ নিয়েই তাদের চর্চা, দেহ কিভাবে সুস্থ থাকবে, কিভাবে তাদের আয়ু বৃদ্ধি হবে, এইটাই হচ্ছে তাদের চিন্তা। তিনি বলছেন কেবল নেতি ধৌতি করছে, কেবল দেহের যত্ন, ওদের উদ্দেশ্য আয়ু বৃদ্ধি করা, দেহ নিয়ে রাত দিন সেবা, এই দেহ সেবা করে যাচ্ছে রাত দিন ধরে, ও ভালো কাজে ভালো নয়। মণিমল্লিক সংসারী ও মনে ত্যাগ, কেশব সেনের কথা। তোমাদের কর্তব্য কি? তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে। এই গৃহীদের বলছেন যে তোমাদের কর্তব্য কি? তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে, তোমরা সংসারকে কাক বিষটা বলতে পারো না। যারা সংসারী তারা তো কাক বিষটা সংসারকে বলে বেরিয়ে যেতে পারবেন না। সেই জন্য তাদের বলছেন মনে মনে তাদের কামিনী এবং কাঞ্চনকে, কাঞ্চনের প্রতি আসক্তি, কামিনীর প্রতি আসক্তি মনে মনে ত্যাগ করে ফেলতে হবে।
গোস্বামীরা গৃহস্থ, তাই তাদের আমি বললাম, তোমাদের ঠাকুর সেবা রয়েছে, তোমরা সংসার ত্যাগ ত্যাগ কি করবে? তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না। যারা সংসার করছে তারা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারবে না। সংসারীদের যা কর্তব্য চৈতন্যদেব বলেছিলেন, জীবে দয়া, বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন। সংসারীদের পথ বলছেন ঠাকুর যে চৈতন্যদেব বলে গিয়েছেন সংসারীদের কি করতে হবে। জীবে দয়া করতে হবে, দুস্থ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষকে তাদের সাহায্য করতে হবে, দয়া করতে হবে, বৈষ্ণব সেবা করাতে হবে, সাধু সাধু ভোজন করাতে হবে, আর কি করতে হবে? নাম সংকীর্তন করতে হবে। তার নাম সারাদিন তার নাম গুণগান করে যেতে হবে, তার নাম সংকীর্তন করতে হবে। কেশব সেন বলেছিল উনি এখন দুই কর দুই কর বলছেন, একদিন কুটুস করে কামড়াবেন। তা নয়, কামড়াবো কেন? বলছে কেশব সেন বলেছিল উনি এখন দুই কর বলছেন, দুইটাকেই করতে বলছেন, একদিন কুটুস করে কামড়াবেন। তা নয়, কামড়াবো কেন? কামড়াবো না, সেই বলছেন ঠাকুর। মণি মল্লিক, তাই কামড়ান। শ্রীরামকৃষ্ণ হাসে, কেন? তুমি তো তাই আছো, তোমার ত্যাগ করবার কি দরকার? এবার যাচ্ছি আমরা দ্বিতীয় পরিচ্ছেদে। আচার্যের কামিনী কাঞ্চন ত্যাগ, তবে লোকশিক্ষার অধিকার, সন্ন্যাসীর কঠিন নিয়ম, ব্রাহ্ম মণিলালকে শিক্ষা। শ্রীরামকৃষ্ণ, যাদের দ্বারা তিনি লোকশিক্ষা দেবেন তাদের সংসার ত্যাগ করা দরকার। যিনি আচার্য তার কামিনী কাঞ্চন ত্যাগী হওয়া দরকার, তা না হলে উপদেশ গ্রাহ্য হয় না। শুধু ভিতরে ত্যাগ হলে হবে না, বাহিরে ত্যাগও চাই, তবে লোকশিক্ষা হয়। তা না হলে লোকে মনে করে ইনি যদিও কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলছেন, ইনি নিজে ভিতরে ভিতরে ওই সব ভোগ করেন। এই যে কামিনী কাঞ্চন ত্যাগের কথা, যারা লোকশিক্ষা দেবেন তাদেরকে সেটা নিজেদের করতে হবে। যারা সংসারের মধ্যে আবদ্ধ আছেন তারা যদি কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলেন তাহলে লোকে সেটা মানবে না। তাহলে বলবে তিনি কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলছেন আর নিজে কামিনী কাঞ্চনের মধ্যেই রয়েছেন। সেই জন্য ঠাকুর বলছেন যে তাদের সংসার ত্যাগ করা দরকার যারা মানুষকে শিক্ষা দেবেন। একজন কবিরাজ ঔষধ দিয়ে রোগীকে বললে, তুমি আর একদিন এসো, খাওয়া দাওয়ার কথা বলে দেব।
সেদিন তার ঘরে অনেক অনেকগুলি গুড়ের নাগরি ছিল। রোগীর বাড়ি অনেক দূরে। সে আর একদিন এসে দেখা করলে। কবিরাজ বললে, খাওয়া দাওয়া সাবধানে করবি, গুড় খাওয়া ভালো নয়। রোগী চলে গেলে একজন বৈদ্যকে বললে, ওকে অত কষ্ট দিয়ে আনা কেন? সেদিন বললেই তো হতো। বৈদ্য হেসে বললে, ওর মানে আছে। সেদিন ঘরে অনেকগুলি গুড়ের নাগড়ি ছিল। সেদিন যদি বলি রোগীর বিশ্বাস হতো না। সে মনে করত ওর ঘরে যে কালে এত গুড়ের নাগড়ি, উনি নিশ্চয়ই কিছু কিছু খান, তাহলে গুড় জিনিসটা এত খারাপ নয়। আজ আমি গুড়ের নাগড়ি লুকিয়ে ফেলেছি, এখন বিশ্বাস হবে। এই বিশ্বাস আনতে হবে। যাকে আমরা উপদেশ দেব তার প্রতি বিশ্বাস আনতে গেলে যে কথা তাদের, যেগুলো তাদের ত্যাগ করতে বলবো, নিজেকেও সেগুলো ত্যাগ দেখাতে হবে। সেই বলছেন যে সেই জন্যই ঠাকুর বলছেন যে যারা উপদেশ দেবেন, যারা শিক্ষা দেবেন, তাদের সংসার ত্যাগী হওয়া দরকার, তাদের কামিনী কাঞ্চন ত্যাগ করা দরকার। আদি সমাজের আচার্যকে দেখলাম, শুনলাম নাকি দ্বিতীয় না তৃতীয় পক্ষের বিয়ে করেছে, বড় বড় ছেলে। এইসব আচার্য, এরা যদি বলে ঈশ্বর সত্য আর সব মিথ্যা, কে বিশ্বাস করবে? এদের শিষ্য যা হবে বুঝতেই পারছ। হেগো গুরু তাই পেদ শিষ্য। সন্ন্যাসীও যদি মনে ত্যাগ করে, বাহিরে কামিনী কাঞ্চন লয়ে থাকে, তার দ্বারা লোকশিক্ষা হয় না। লোকে বলবে লুকিয়ে লুকিয়ে গুড় খায়। সন্ন্যাসী যদি বলে, সন্ন্যাসীও যদি হয় এবং সে যদি মনে মনে ত্যাগও করছে, কিন্তু বাইরে কামিনী কাঞ্চনের মধ্যেই রয়েছে, তাদের নিয়েই আছে, তাহলেও তাদের কথা লোকে বিশ্বাস করবে না। শ্রীমা শ্রীরামকৃষ্ণের কাঞ্চন ত্যাগ, কবিরাজের পাঁচ টাকা প্রত্যর্পণ। স্মৃতির মহেন্দ্র কবিরাজ রামলালের কাছে পাঁচটা টাকা দিয়ে গেছিল, আমি জানতে পারি নাই। রামলাল বললে পর আমি জিজ্ঞাসা করলাম, কাকে দিয়েছে? সে বললে, এখানকার জন্য। আমি প্রথমটা ভাবলুম দুধের দেনা আছে, না হয় সেইটি শোধ দেওয়া যাবে। ওমা, খানিক রাত্রে ধর্মর করে উঠে পড়েছি, বুকে যেন বিল্লি আঁচড়াচ্ছে। রামলালকে তখন গিয়ে আবার জিজ্ঞাসা করলুম, তোর খুড়িকে কি তোর খুড়ি তোর খুড়িকে কি দিয়েছে তোর খুড়িকে কি দিয়েছে? সে বললে না। তখন তাকে বললাম, তুই এক্ষুনি ফিরিয়ে দিয়ে আয়। রামলাল তার পরদিন পাঁচ টাকা ফিরিয়ে দিলে।
সন্ন্যাসীর পক্ষে টাকা লওয়া বা লোভে আসক্ত হওয়া কিরূপ জানো? যেমন ব্রাহ্মণের বিধবা অনেক কাল হবিষ্যি খেয়ে ব্রহ্মচর্য করে বাগদি উপপতি করেছিল। এই সন্ন্যাসীর পক্ষে টাকা নেওয়া, তার হচ্ছে ঠাকুর এই উপমা দিচ্ছেন যে যেমন ব্রাহ্মণের বিধবা অনেক দিন অনেক কাল হবিষ্যি খেয়ে ব্রহ্মচর্য করে বাগদি উপপতি করলে, শেষে একটি বিয়ে করলে বাগদিকে। সকলে স্তম্ভিত। ও দেশে ভগিতেলির অনেক শিষ্য সামন্ত হল। শূদ্রকে সব্বাই প্রণাম করে দেখে জমিদার একটা দুষ্ট লোক লাগিয়ে দিলে, সে তার ধর্ম নষ্ট করে দিলে, সাধন ভজন সব মাটি হয়ে গেল। পতিত সন্ন্যাসী সেই রূপ। সে আবার আরেকটি বলছেন যে ও দেশে, অর্থাৎ ঠাকুরের দেশের কথা বলছেন, যে তেলির অনেক শিষ্য সামন্ত হলো, শূদ্রকে সবাই প্রণাম করছে দেখে সেখানকার জমিদারের খুব রাগ হলো, সে একজন দুষ্ট লোককে লাগিয়ে দিল, সে তার ধর্ম নষ্ট করে দিলে এবং সাধন সাধন ভজন সব মাটি হয়ে গেল। পতিত সন্ন্যাসী সেই রূপ। আজকে আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।